সাপ শব্দটা শুনলেই শিউরে ওঠেন। সেই সাপের রক্তই খেয়ে নেয় চীনারা। কেন জানেন? নাকি ধরা থাকে যৌবন? সত্যিটা জেনে নিন তাহলে চলুন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম মজার ইনফরমেশান ভিডিও দেখার জন্য। সাপের রক্ত পান করলে মারা যায় না, কারণই সাপের রক্তে কোনো বিষ মিশ্রিত থাকে না। এই পৃথিবীতে বিভিন্ন রকমের বিষাক্ত প্রাণী আছে, তার মধ্যে অন্যতম বিষাক্ত প্রাণী হলো সাপ। কিং কোবরা বা ক্রেটের মতো অনেক সাপ আছে যাদের কামড় কয়েক মিনিটের মধ্যে মৃত্যু আনতে পারে। কিন্তু জানেন কি যে বিশ্বের অনেক জায়গায় মানুষ সাপের রক্ত পান করে, এমনকি মাতাল হওয়ার জন্য সাপের কামড় বা স্নেক বাইটও নেয়। পাশাপাশি অনেক ঔষধ তৈরিতে সাপের বিষও ব্যবহৃত হয়, সেটা আমরা জানি। আপনি জানেন কেন সাপের রক্ত পান করা হয়? পৃথিবীর অনেক দেশেই মানুষ সাপের রক্ত পান করে। চীন, ভিয়েতনাম, হংকং, ইন্দোনেশিয়ার মতো অনেক দেশে স্নেক ওয়াইন খুব বিখ্যাত। চীনারা বিশ্বাস করে যে সাপের রক্তে এমন পদার্থ রয়েছে যা যৌন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এছাড়াও বিশ্বাস করা হয় এটি ত্বক ভালো রাখার জন্য এবং তারুণ্য ধরে রাখে। সাপ দিয়ে চর্মরোগের চিকিৎসার ইতিহাস বহু প্রাচীন। এর প্রথম উল্লেখ পাওয়া যায় একশো খ্রিস্টপূর্বাব্দে। ইন্দোনেশিয়ার গুরুতর চর্মরোগের ট্রিটমেন্টের জন্য সাপের চামড়া পেস্ট হিসাবে ব্যবহৃত হতো। সেখানে সাপের রক্ত সেনাবাহিনীর খাদ্য তালিকা সামিল করা হয়। যেহেতু সাপের রক্তে ক্ষমতা বৃদ্ধি হয়, দৈহিক শক্তি বৃদ্ধি হয়, তাই তাদের দেশের সৈন্যদলে নিয়মিত সাপের রক্তকে খাওয়ানো হতো, এমনকি সাপের মাংসও খাওয়ানো হতো। যুগ যুগ ধরে বিশ্বের অনেক আদিবাসী জনজাতির মধ্যে সাপের রক্ত পান করার প্রথা চলে এসেছে। লাতিন আমেরিকা এবং বিশ্বের অন্যান্য অংশে বসবাসকারী উপজাতিরা সাপের রক্ত সাহসের সঙ্গে পান করেন। তাই প্রচলিত বিশ্বাস অনুযায়ী যিনি বেশি সাপের রক্ত খান তিনি সবথেকে বেশি সাহসী এবং শক্তিশালী হন। এখন বন্ধুরা, আমরা এত সব জানার পরে আমরা এখন বিচার করব যে বিজ্ঞান কি বলছে এই সাপের রক্ত পান করা নিয়ে। নিউ সায়েন্টিস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে সাপের রক্তে ফ্যাটি অ্যাসিডের মতো অনেক কিছু পদার্থ উপস্থিত থাকে যা হার্টের জন্য খুব ভালো। সাপের রক্তের প্লাজমা ইঁদুরের মধ্যে প্রতিস্থাপিত করা হয়, তখন তার হৃৎপিণ্ড আগের চেয়ে অনেক ভালো কাজ করলো। তবে প্লাজমা স্থানান্তর পদ্ধতিতে মানুষের ওপর এখনো পর্যন্ত পরীক্ষা কোনো উত্তর পাওয়া যায়নি বা বিজ্ঞানীরা এখনো পর্যন্ত দিতে পারেনি। তাই সাপের রক্ত পান করলে যে মারা যায় এটা ভুল। সাপের রক্ত পান করলে কেউ মারা যায় না, কারণ সাপের রক্ত কোনো বিষ মিশ্রিত থাকে না। সাপ তাদের বিষ তাদের শরীরের একটি বিশেষ অংশে জমা করে রাখে, যাকে বিষ গ্রন্থি বলে। এই গ্রন্থি থেকেই বিষ কখনোই শরীরের মধ্যে মিশে যায় না, ফলে সাপের বিষ রক্ত থেকে আলাদা থাকে। সাপ যখন কাউকে ছোবল মারে তার গ্রন্থি দাঁত দিয়ে বিষ নিঃসরণ করে এবং সেই বিষ ছোবল মারা ব্যক্তির রক্তে মিশে যায়। এখন বন্ধুরা, এই সাপের যে বিষ, এটা নেশায় কিভাবে কাজে লাগে? নেশা করার সময় সাপের বিষ ব্যবহৃত হয় রেভ পার্টিতে।
নেশার জন্য সাপের বিষ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সাম্প্রতিক সময়ে ভারতেও এই প্রবণতা বেড়েই চলেছে। কিছুদিন আগে নয়ডাতে এমন একটি ঘটনা ঘটেছিল। বন্যপ্রাণীর বিশেষজ্ঞরা বলেছেন, কোবরা বা অন্য কোনো বিষাক্ত সাপের মাধ্যমে ওষুধ সেবনকারীরা হাত বা শরীরের অন্য কোনো অংশে খুব হালকাভাবে সাপের ছোবল নেয়, এটি নেশা করার জন্য। এখন ওষুধেও সাপের বিষ ব্যবহৃত হয়, এটা আমরা শুনেছি। বিশেষ করে হার্ট অ্যাটাক, ক্যান্সার, রক্তজনিত রোগের ওষুধে সাপের বিষ নিয়ন্ত্রিত পরিমাণে ব্যবহার করা হয়। বিজ্ঞানী বা রিসার্চে করে জানিয়েছেন, উচ্চ রক্তচাপের চিকিৎসায় প্রথমবারের মতো সাপের বিষ ব্যবহার করা হয়। এছাড়াও একাধিক রোগের চিকিৎসায় সাপের বিষ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এখন এতগুলো উপকার আমরা পেয়ে থাকি এই সাপের রক্ত এবং বিষ থেকে। আপনি কি বিশ্বাস করেন যে সাপের রক্ত যৌবন ধরে রাখতে সাহায্য করতে পারে? আপনি কি সাপের রক্ত পান করার ঝুঁকি নিতে ইচ্ছুক আছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান অন করে রাখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.